Sister Nivedita নারী শিক্ষা প্রসারের উদ্দেশ্যে কলকাতায় বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে অত্যন্ত আগ্রহী ছিলেন। আর তার সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য স্বামী বিবেকানন্দের কাছ থেকে তিনি যথেষ্ট সমর্থন পেয়েছিলেন। কারণ স্বামীজি মনে প্রাণে বিশ্বাস করতেন ভারতবর্ষে নারী শিক্ষার গুরুত্ব অনস্বীকার্য। নারী শিক্ষার প্রসার এবং নারী জাতির উন্নতির মাধ্যমেই দেশের সার্বিক উন্নতি সম্ভব। অবশেষে এলো স্বপ্নপূরণের বহু কাঙ্ক্ষিত সেই দিন। দিনটি ছিল আঠারোশো আটানব্বই সালের বারোই নভেম্বর। এদিন বাগবাজারে বলরাম বসুর বাড়িতে একটি সভার আহ্বান করা হয়। স্বামীজির নারী শিক্ষা বিস্তারের স্বপ্ন এবং সিস্টার নিবেদিতার বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্নকে বাস্তবায়িত করার উদ্দেশ্যেই এই সভার আয়োজন করা হয়। সেদিনের সেই সভায় উপস্থিত ছিলেন স্বামী শিবানন্দ, স্বামী ব্রহ্মানন্দ প্রমুখ শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী শিষ্যরা আর স্বামী সদানন্দ। স্থানীয় মানুষদের নিয়েই এই সভার আয়োজন করা হয়। তাদের মধ্যে শ্রীরামকৃষ্ণের বেশ কিছু ভক্তরাও সেদিনের সভায় ছিলেন। এরই মধ্যে এক ফাঁকে সবার অজান্তেই সভায় এসে হাজির হলেন স্বামী বিবেকানন্দ। একেবারে পিছনের সারিতে চুপিসারে গিয়ে স্বামীজি এমনভাবে বসলেন যাতে কোনোভাবেই সিস্টার নিবেদিতা তাকে দেখতে না পান। সিস্টার নিবেদিতা সেই সভায় বক্তব্য রাখতে শুরু করলেন। মেয়েদের কেন লেখাপড়া শেখানো উচিত, নারী শিক্ষার গুরুত্ব কতটা, ভারতীয় আদর্শে নারী সমাজ গঠনের প্রয়োজনীয়তা কোথায় প্রভৃতি বিভিন্ন বিষয় নিয়ে তিনি বক্তব্য রাখতে থাকেন। বক্তব্য রাখা শেষ হলে সভায় উপস্থিত মানুষদের কাছে তিনি কাতর কণ্ঠে আবেদন জানালেন, আপনারা দয়া করে আপনাদের মেয়েদের আমার স্কুলে পাঠান। সেদিনের সভায় শ্রীরামকৃষ্ণের অনুরাগীদের মধ্যে ছিলেন কথামৃত রচয়িতা মাস্টার মশাই। এছাড়া ছিলেন সুরেশ দত্ত, হরমোহন মিত্র এবং বিশিষ্ট মানুষজন। কিন্তু নিবেদিতার কাতর আবেদন সত্ত্বেও সভায় কেউই সাড়া দিলেন না, কেউই উঠে দাঁড়ালেন না, কেউই তাদের কন্যা সন্তানকে নিবেদিতা স্কুলে ভর্তি করতে রাজি হলেন না। এই ঘটনায় নিবেদিতা অত্যন্ত ব্যথিত হলেন। কষ্টে নিবেদিতার চোখ দিয়ে গড়িয়ে পড়ল জল। সভায় দেখা দিল অদ্ভুত এক নীরবতা। আসলে তখনকার দিনে রক্ষণশীল পরিবারগুলো মেম সাহেবদের স্কুলে শিক্ষালাভের জন্য তাদের কন্যাদের পাঠাতে একেবারেই রাজি ছিল না। তাছাড়াও সমাজে মেয়েদের লেখাপড়া শেখার প্রয়োজনীয়তাও সেভাবে অনুভূত হয়নি।
কিন্তু স্বামীজি একেবারেই চুপ করে থাকার পাত্র নন। তিনি সকলের পিছনে বসে হাসতে হাসতে তার পাশে থাকা ব্যক্তিটিকে খেলার ছলে কনুই দিয়ে আলতোভাবে গুঁতো দিচ্ছেন আর সেই ব্যক্তিটিকেই ফিসফিস করে বলছেন, ওঠো, জাগো, শুধু কন্যা সন্তানের পিতা হলেই তো আর হবে না, ভারতীয় আদর্শে পড়াশোনা শেখানোর ব্যাপারে তাদের সহযোগিতা করতে হবে। কিন্তু তাতেও কোনো কাজ হলো না। সভা জুড়ে তখন শুধুই নীরবতা। সভায় এই অবস্থা দেখে পরিশেষে বাধ্য হয়ে স্বামীজি একটি উদ্যোগ নিলেন। স্বামীজি তার কলেজের বন্ধু হরমোহনকে চাপা গলায় একটু দৃঢ়ভাবেই বললেন, তোমাকে তোমার কন্যাকে দিতেই হবে। হরমোহনকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে সভার পিছন দিক থেকে হঠাৎই স্বামীজি উঠে দাঁড়িয়ে সিস্টার নিবেদিতাকে উদ্দেশ্য করে বললেন, মিস নোবেল, আমার বন্ধু এই ভদ্রলোক তার মেয়েকে তোমার স্কুলে দেবেন। স্বামীজির মুখের উপর কথা বলার সাহস বা ক্ষমতা কোনোটাই হরমোহনের ছিল না। তাই তিনি স্বামীজির কথার কোনো প্রতিবাদ না করেই তার কন্যাকে নিবেদিতার স্কুলে পাঠাতে রাজি হলেন। সে সময় একদিকে যেমন স্বামীজিকে দেখতে পেয়ে নিবেদিতা আনন্দে উৎসাহে আপ্লুত হয়ে পড়লেন, তেমনি অন্যদিকে তার স্কুলে লেখাপড়া শেখার জন্য হরমোহন বাবু নিজের কন্যাকে পাঠাতে রাজি হওয়ায় নিবেদিতার চোখ দিয়ে গড়িয়ে পড়ল আনন্দাশ্রু। সিস্টার নিবেদিতা সে সময় ছোট্ট শিশুর মতো আনন্দে আত্মহারা হয়ে জোরে জোরে হাততালি দিয়ে মেয়ে পেয়েছি, মেয়ে পেয়েছি বলে আনন্দ প্রকাশ করতে থাকলেন। বাগবাজারে ষোলো নম্বর বোসপাড়া লেনের যে ভাড়া বাড়িতে নিবেদিতা থাকতেন, সেই বাড়ি থেকেই শুরু হয়েছিল ভগিনী নিবেদিতার মেয়েদের স্কুল। আঠারোশো আটানব্বই সালের তেরোই নভেম্বর কালী পুজোর দিন বিশেষভাবে ঠাকুরের পুজো সম্পন্ন করে সারদা দেবী এই স্কুলটির উদ্বোধন করেন। উদ্বোধন অনুষ্ঠানে স্বামীজি এবং শ্রীরামকৃষ্ণের বেশ কিছু শিষ্যরাও উপস্থিত ছিলেন। সেদিন শ্রীমা সারদা দেবী বলেছিলেন, আমি প্রার্থনা করি এই বিদ্যালয়ের উপর জগন্মাতার আশীর্বাদ বর্ষিত হোক, এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা আদর্শ কন্যা হয়ে উঠুক। নিবেদিতার প্রতিষ্ঠিত স্কুলে ঋষি অরবিন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর এবং আচার্য জগদীশচন্দ্র বসু মাঝে মাঝেই আসতেন। এখানে ভারতবর্ষের সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান নিয়ে আলোচনাও হতো।
স্বামী বিবেকানন্দের দিক নির্দেশেই এদেশে নারী শিক্ষার প্রসারে ঝাঁপিয়ে পড়েছিলেন সিস্টার নিবেদিতা। একজন বিদেশিনী হয়েও ভারতবর্ষকে ভালোবেসে এদেশের নারীদের শিক্ষিত করে তোলার যে স্বপ্ন সিস্টার নিবেদিতা দেখেছিলেন, এভাবে তা তার প্রচেষ্টায় বাস্তবায়িত হয়েছিল। সিস্টার নিবেদিতা বাংলায় নারী শিক্ষার প্রসার এবং নানা সামাজিক উন্নয়নমূলক কাজ নিয়ে কাটিয়েছেন তার জীবনের শেষ দিন পর্যন্ত। বাংলার নারী শিক্ষার নবজাগরণ ঘটেছিল তার হাত ধরে। আজ স্কুলটি Ramakrishna Sarada Mission Sister Nivedita girls school নামে পরিচিত। দু হাজার তেইশ সালের তেরোই নভেম্বর স্কুলটির একশো পঁচিশ বছর পূর্ণ হল। আজও স্কুলটি তার স্বমহিমা এবং ঐতিহ্য বজায় রেখে চলেছে।